আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরেকটা স্পেশাল লাইভ। স্পেশাল লাইভ এই জন্য বলি কারণ অনেকেই চান যে একটা বাজেট কমে এবং লোনে গাড়ি চান, কিস্তিতে গাড়ি চান। সো তাদের জন্য সুমন ভাই আছে, তাদের জন্য নাহিদ ট্রেডার্স আছে, তাদের জন্য business ninety nine আছে আলহামদুলিল্লাহ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে সুমন ভাইয়ের সাথে যে গাড়িটা দেখতে পাচ্ছেন দুই হাজার উনিশের মডেলে একটা এক্সিও দিব আমরা, একদম নামমাত্র ডাউন পেমেন্ট, তেরো লক্ষ টাকা প্লাস, তেরো লক্ষ টাকা প্লাস ডাউন পেমেন্ট দিয়ে আপনি একটা তেরোর মডেলের একটা গাড়ি নিতে পারবেন। তার মানে হচ্ছে যারা নতুন গাড়ি, সরি যারা পুরাতন গাড়ি তেরো লক্ষ চোদ্দ লক্ষ টাকায় কিনা চিন্তা ভাবনা করতেছেন, ওই ভাইয়েরা কিন্তু এই গাড়িগুলো নিতে পারেন। যদি আপনার এবিলিটি থাকে যে আপনি লোন দিতে, সরি কিস্তি পরিশোধ করতে পারবেন, কিস্তি দিতে পারবেন, সেক্ষেত্রে আপনি একটা নতুন এক্সিও নিতে পারেন দুই হাজার তেরোর মডেল, দুই হাজার উনিশের মডেল, তেরো লক্ষ টাকা সামথিং ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
দুই হাজার উনিশের মডেল।
আর সুমন ভাইকে thank you very much এমন চমৎকার চমৎকার সুযোগ থাকার জন্য।
আসসালামু আলাইকুম মোহন ভাই, ঈদের পরে আমাদের এই দ্বিতীয় লাইভ শুরু হলো আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ। গত লাইভে প্রচুর সাপোর্ট দিয়েছেন, প্রচুর সাপোর্ট দিয়েছেন।
গত লাইভে কিন্তু অনেক সাপোর্ট পাইছি এমনি কি আলহামদুলিল্লাহ। আর গত লাইভে কিন্তু আমি একটা প্রিমিও গাড়ি দেখাইছিলাম, ওটা কিন্তু অলরেডি সোল্ড আউট হয়ে গেছে।
আচ্ছা
আর ঈদের আগে এই পর্যন্ত আমি যে কটা আমার ব্যাংক লোন করা ছিল রেডি গাড়ি একটা কিন্তু নাই, এটা কিন্তু আমি গতকালকে আনছি, গতকালকে আনছি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ। এর আগে আমরা বলছিলাম যা যাদের লোন হয় না, যাদের যারা লোন করতে পারতেছিলেন না, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছিলেন, সো আপনি রেডি করা লোন রেডি করা গাড়িগুলো চাচ্ছেন, তারা সুমন ভাইয়ের সাথে আলহামদুলিল্লাহ যারা যোগাযোগ করছেন ওই ভাইরা নিতে পারছে, নিতে পারছে না ভাই?
আলহামদুলিল্লাহ।
নিতে পারছে। আজকেও আমরা একটা আছে,
ঈদের পরে কিন্তু আমি গত লাইভে দেখাইছিলাম একটা আইসটি গাড়ি, তারপরে দেখাইছিলাম একটা সিএইচআর টুইন কালার, তারপরে প্রিমো গাড়ি দেখাইছিলাম আলহামদুলিল্লাহ, কিন্তু তিনটা কিন্তু সোল্ড আউট ঈদের পরে।
আচ্ছা সব চলে গেছে আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
তারপরে একটা নোয়া গাড়ি কিন্তু দেখাইছিলাম আপনার ব্যাংক লোনের, ওটা কিন্তু সোল্ড আউট হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ,
তারপরে যাদের লোন হয় না, যা বা অনেক জায়গায় টাকা পয়সা দিয়ে আপনারা ঘুরতেছেন, টাকা পয়সা তুলতেও পারতেছেন না, এখন গাড়িও নিতে পারতেছেন না, তাদের জন্য আমি অন্তত দুই হাজার উনিশের মডেল একটা এক্সিও গাড়ি নিয়ে আসছি। এটা নন হাইব্রিড তেলের গাড়ি, রেডি করা।
তাহলে একেবারে রেডি করা।
এই যে দেখেন, আমি একটু দেখাই সর্বপ্রথম এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে কবে দেখেন।
আচ্ছা আচ্ছা, আসেন দেখি একটু, আমরা একটু ভিতরে এই পাশ থেকে একটু দেখাই, যেহেতু আমরা লাইভ শুরু করছি আলহামদুলিল্লাহ। একটু একটু ডেমোটা দেখাই দিই যারা অপেক্ষা করতেছেন যে ভাই
গত লাইভে কিন্তু আমি সেম কিন্তু টুইন কালারটা দেখাইছিলাম সিএইচআর, ওটা কিন্তু নাই।
টুইন কালার সিএইচআর ছিল, আজকে আমরা টুইন কালার না থাকলেও আমরা ওয়ান কালার আছে, বাট পাশাপাশি আমাদের পিছনে একটা চমৎকার রেড ওয়ান কালার আছে, আমরা দিতে পারবো।
রেড ওয়ান কিন্তু শুধু সিএইচআর না, আজকে কিন্তু করলা খরচে দিব।
এই পাশে আমাদের
এই যে red one colour, এটা কিন্তু গতকালকে আসছে জাপান থেকে, একবার পরে থেকে আমি নিয়ে আসছি,
red one colour এটা ছিল না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এর আগে আমরা করোলা ক্রস এই কালারে বিক্রি করছি, বাট এটা ছিল না,
এটা কিন্তু ছিল না। না করলা ক্রস কিন্তু এই কালার আমি এই সর্বপ্রথম কিন্তু আনছি, এই প্রথম আসছে এই কালার।
এটাই প্রথম আসছে। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক ছিল অনেকগুলো।
ব্ল্যাকও ছিল, পাল কালারও ছিল।
আচ্ছা, হাইস যারা নিতে চান, সুমন ভাইয়ের পিছনে একটা হাইস দেখতে পাচ্ছেন, শুধু একটা না, আপনার কয়টা লাগবে শুধু বলবেন, আপনার হাইস অ্যাভেলেবেল নিতে পারবেন। এবং এই পাশে দেখেন সিরিয়ালটা, নোয়া অনেকগুলো আছে। নোয়ার ব্যাপারে যদি আমরা একটু বলতে চাই, ছয়টা নোয়া থাকবে।
আজকে ছয়টা নোয়া থাকবে
আমরা বাইরে একটা একটা নোয়া আছে দেখেন, উনিশের মডেল।
বাইরে, কিন্তু এটা দুই হাজার উনিশের মডেল।
লাইভটা সবাই শেয়ার করে দেন।
লাইক দিয়ে দিবেন ইনশাল্লাহ। এই পাশে একটা ব্ল্যাক কালারের নোহা পুশ স্টার্ট, এই পাশে আমাদের একটা পাল কালারের নোহা টু ডোর পাওয়ার, এই পাশে আবার আমাদের উনিশের মডেলের নোহা, এই পাশে একটা নোহা, নোহা অলমোস্ট পাঁচটা থাকবে, এই পাশে পাঁচটা থাকবে টোটাল নোহাই আমাদের কাছে। সিএইচআর থাকবে অলমোস্ট দুইটা, করোলা ক্রস থাকবে দুইটা, এবং এই পাশে আমাদের উনিশের মডেলের একটা হাইস আছে অরিজিনাল সুপার জিএল, এবং এটা ডাউন পেমেন্ট থাকবে মাত্র সতেরো লক্ষ টাকা সামথিং।
দুইটা।
যাই হোক, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ। আর লোনে বা কিস্তিতে গাড়ি নেওয়ার জন্য কি কি লাগবে আমরা সব বলে দিব। আর লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা একটু কমেন্টস করে জানাবেন। সুমন ভাই, আলহামদুলিল্লাহ আপনারা তো লোনে দিচ্ছেন, আজও পর্যন্ত কি কোনো ব্যাড কমেন্টস আসছে আপনাদের কাছে?
জি জি দিতেছি। কমেন্ট আসলে তো আপনার কাছে আসবে আগে, সর্বপ্রথম তো আপনিই দেখবেন, তারপরে না আমাকে জানাবেন যে ভাই এই এই ভাইয়ের সাথে আপনার কোনো কথা কাটাকাটি হয়েছে বা কোনো দুই নম্বরই হয়েছে, এই যে দেখেন আমাকে ই দিছে, ডকুমেন্ট দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, এমন কিছু পাই নাই আমরা।
না, এমন কিছু আল্লাহর রহমতে এখন পর্যন্ত পাইনি, আর পাবেনও না, সামনে ভবিষ্যতে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, আমরা এই এক্সিওটার কথা বলছিলাম দুই হাজার উনিশ নম্বর, এটা একটু ডিটেল বলেন সুমন ভাই।
এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, তেলের গাড়ি, নন হাইব্রিড।
হ্যাঁ
গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে কবে আমি একটু দেখাই দিই, দেখেন তিরিশ চার দুই হাজার পঁচিশ,
হ্যাঁ, এই তিরিশ চার দুই হাজার পঁচিশ, হ্যাঁ
দুই হাজার পঁচিশ, তার মানে এই বিশ দিন আগে, বিশ বাইশ দিন হবে, বিশ দিন আগে রেজিস্ট্রেশন হয়েছে গত মাসে।
অনলি বিশ দিন আগে রেজিস্ট্রেশন হয়েছে। আচ্ছা,
আর এই মাস থেকে কিস্তি শুরু হবে। এটা সতেরো লক্ষ টাকা লোন হয়েছে, সতেরো লক্ষ টাকা লোন হয়ে গেছে অলরেডি।
সতেরো লক্ষ টাকার লোন হয়ে গেছে অলরেডি। এই যে দেখেন
আর এই মাস থেকে কিস্তি শুরু হয়ে গেছে, সতেরো লাখ টাকা আপনার উনচল্লিশ হাজার টাকা কিস্তি আসবে মান্থলি কিস্তি, উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
কত টাকা আসবে, উনচল্লিশ উনচল্লিশ হাজার টাকা কিস্তি আসবে। আমরা একটু ভিতরটা
যাদের লোন হয় না, অনেকের আছে সিআইবি খারাপ আছে, বা অনেকে আছেন আপনি এই মুহূর্তে রেডি গাড়ি দরকার, বা আপনার বাইরে থেকে আসছেন, এখন আপনার নামে তো লোন করতে মিনিমাম বিশ দিন লাগবে, আপনি থাকবেন এক মাস, তো আপনি আর দশ দিনের জন্য তো আপনি গাড়ি গাড়ি নিতে পারবেন না।
সময় লাগবে। হ্যাঁ, না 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 না, তাহলে এটা মাইলেজটা একটু বলেন তো সুমন ভাই কত আছে, দেখেন তো মাইলেজটা কত আছে, অরিজিনাল মাইলেজটা একটু দেখাই দিবেন আমাদেরকে। দেখেন মাশাআল্লাহ, এটা অকটেন দিবেন, এটা কিন্তু নন হাইব্রিড, এটা কিন্তু হাইব্রিডটা অকটেন হাইব্রিড, এবং এখনো অকটেনই আছে। এটা মাইলেজটা আমরা দেখাই দিব ইনশাআল্লাহ, সাথে থাকবেন সবাই, লাইভটা সবাই শেয়ার করে দেন। আমরা আছি নাহিদ ট্রেডার্স, ঢাকা রামপুরা, আফতাবনগরের পাশে।
এটা আপনার পঞ্চাশ হাজার কিছু সামথিং মাইলেজ আছে, পঞ্চাশ হাজার কিছু সামথিং সামথিং।
কত আছে ভাইয়া? পঞ্চাশ হাজার সামথিং, পঞ্চাশ হাজার সামথিং মাইলেজ আছে। এটা পিছনে ডালাটা খুলেন, ওটা দেখাই দিই আমরা। টিভি ব্যাক ক্যামেরা থেকে শুরু করে সবকিছু অল ওভার ফ্রেশ আছে এবং বাম্পারও করা আছে।
এই যে দেখেন আমি একটু দেখাই দিই, এই যে সব রেডি গাড়ি দেখেন, সম্পূর্ণ রেডি দেখেন।
দেখেন টুল বক্স থেকে শুরু করে সব এভরিথিং মাশাআল্লাহ।
এটা কিন্তু বাংলাদেশে ইউজ হয় নাই, এখন যে নিবে সেই কিন্তু ফার্স্ট পার্টি মালিক হবে, সেই কিন্তু ইউজ হবে। এই গাড়িটা যে ভদ্রলোক লোন করছিল, শুধু লোন করছে না না কিস্তি তো শুরু হয়েছে এই মাস থেকে, কিস্তি যাবে কিভাবে, ডেকোরেশনও করা হয়ে গেছে অলরেডি।
শুধুমাত্র লোন করছে, কিস্তি গেছে দুই একটা। আচ্ছা, রেজিস্ট্রেশন লোন অলরেডি করা হয়ে গেছে, ডেকোরেশন করা হয়ে গেছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ এই লোন করা গাড়িগুলো আমরা গত লাইভে দিয়েছি, এখন আর নাই।
আর এই দেখেন ভিতরে সিট কাভারটা, সিট কাভারটা দেখেন কত সুন্দর করছে, দেখেন ওনার চয়েসটাও কিন্তু খুব সুন্দর দেখেন দেখেন
এখন চয়েসটা দেখেন, সবকিছু রেডি করছে ভাই, বাট এটা চালানো আর হয় নাই, ঠিক না?
না। তারপর আমি একটু দেখেন ইঞ্জিনটা একটু দেখাই দিই, দেখেন ইঞ্জিনটা একটু দেখাই দিই,
চালানো হয় না।
লাইভে শুরু করছে, বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি কোথায় কোথায় বৃষ্টি একটু জানায় না আমাদেরকে।
এই দেখেন, এটা যখন নিবে তখন ওয়াশ পলিশ আমি করে দেবো, এটা নিজ দায়িত্ব আমি করে দেবো।
আলহামদুলিল্লাহ। ওয়াশ পলিশ নিজ দায়িত্ব করে দিবেন। নতুন গাড়ি ওয়াশ পলিশ আর কি করবেন, পানি মারলে ওয়াশ পলিশ।
হ্যাঁ, তারপর আমি করে দেবো।
আচ্ছা ভাইয়া বলেন তাহলে ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে তেরো লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা
দামাদামি করতে পারবেন না, একবারে ফাইনালি তেরো লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ফিক্সড।
তেরো লক্ষ বিশ ফিক্স।
তেরো লক্ষ টাকা না দিয়ে বিশ হাজার টাকা দিয়ে ডাউন পেমেন্ট দিয়ে আপনি গাড়ি নিয়ে যাবেন সাথে সাথে।
আচ্ছা
আর ষাটটা কিস্তি আপনি ষাট মাসে পরিশোধ করবেন উনচল্লিশ হাজার টাকা করে। জি, সতেরো লক্ষ টাকা লোন হয়েছে, আপনি উনচল্লিশ হাজার করে পরিশোধ করবেন।
উনচল্লিশ হাজার টাকা করে। আচ্ছা আমরা নাহিদ টায়ার্স এই মুহূর্তে আছে ঢাকা রামপুরা আফতাবনগর, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এ হচ্ছে আফতাবনগর ইস্ট ওয়েস্ট।
আর যে ভাই নেবেন অন্তত উনি এই যে এক বছরের জন্য এই যে কাগজ পাইয়ে যাবেন, এক বছরের জন্য ওনার কাগজ নতুন কাগজ করতে হবে না, দেখেন এক বছরের জন্য কাগজ পাবেন।
পেপারস তো নতুন পেপার, পেপারসটা নতুন পাবেন। ঢাকা রামপুরা আফতাবনগর, এই পাশে হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, আর ঠিক এই পাশে হচ্ছে সূর্যের হাসি ক্লিনিক। আর এদিক দিয়ে এক এত সুন্দর একটা পরিবেশ, আপনি আসলেও ভালো লাগবে। আচ্ছা এরপর আমরা নোয়াটা দেখাবো ভাই।
আর এরপরে এরপরে দেখেন আমি সিসা দেখাই, এটা এটা কিন্তু গতকাল পারছে, গত লাইভে যেটা দিয়েছিলাম আমি ঈদের পরে, আমাদের আজকে দ্বিতীয় লাইভ চলতেছে আপনার সাথে।
সিএসএ গতকাল
এটা কিন্তু আমি গতকালকে আনছি। এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন মাত্র বারো লক্ষ টাকা।
গতকাল আছে কত মডেল ভাইয়া?
এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল। গত লাইভে কিন্তু আমি টুইন কালার দেখাইছিলাম, যেটা টুটন কালার।
বিশ্বের মডেল। আচ্ছা আচ্ছা, অনেক ভাই কমেন্টস করতেছে, বাট আমি কমেন্টসগুলো দেখতে পারতেছিলাম না, বুঝছেন? আমি বলতেছি ভাই এরা কমেন্টস করতেছে না। আচ্ছা ভাইদের কমেন্টসগুলো একটু নিতে হয় আমার। মাশাআল্লাহ, যারা আছেন সবাই লাইভটা শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ। শান মোহাম্মদ ভাই thank you very much সাথে থাকার জন্য। সিলেট থেকে জাহাঙ্গীর ভাই আমাদের সাথে আছেন, জাহাঙ্গীর ভাই লাইভটা শেয়ার করে দিবেন। আর আমাদের সাথে আব্দুর রহমান ভাই আছেন, আমি নিতে চাই একটা গাড়ি, thank you very much ভাই। আপনি নিতে পারবেন, আপনি নিতে পারবেন না, সবাই নিতে পারবে। নাইট ট্রেডার্স আপনাদেরকে যে সুযোগ সুবিধা দিচ্ছে, আমার মনে হয় যে আপনারা সবাই নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি ফিজিক্যালি আসতে হবে।
আর বিশেষ করে এক্সিও গাড়িতে কিন্তু আপনার রিং আসে না, দেখেন এটা রিংটা একটু দেখাই দেন না ভাই, চারটা টায়ার দেখাই দেন না, চারটা টায়ারে একবারে বের নিউ নতুন, দেখেন না, দেখেন
রিমটা এই যে দেখেন টায়ারগুলো দেখেন, বুঝছেন? চারটা টায়ারের কন্ডিশন এমনই পাইবো, তাই না ভাই?
এমনই পাবেন নতুন, চারটি নতুন, চলে না এটা।
যেহেতু বাংলাদেশে চলে নাই, জাপান থেকে আসছে, জাস্ট শুধু নাম্বার হয়েছে। আপনারা এসে গাড়ি দেখার পরে পছন্দ হবে। চারটা টায়ারের সুমন ভাই দেখাইতে বলতেছে।
আর কোনো বাইরের পছন্দ হলে আমার ফোনে বায়না করার পাঠানোর প্রয়োজন, আপনি নিজ দায়িত্বে আসবেন, চেক করবেন, প্রয়োজন আপনি না বানান নিয়ে চেক করেন, চেক করে তারপর আপনি আমার গাড়ি নিয়ে।
এই যে এই যে আমরা দুইটা টাকা দেখাই দিলাম, চারটা চাকাই আপনি এমন ভালো পাবেন। আর আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন। সবাই সম্পূর্ণ লাইভটা দেখতে থাকেন, কার কি গাড়ি লাগবে, কেমন ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিতে চান আমাদেরকে জানাবেন। আর লোনে বা কিস্তিতে নেওয়ার জন্য কি কি লাগবে সবকিছু বলে দেবো লাইভের শেষ মুহূর্তে। ভাইয়া সিএচআরটা ডাউন পেমেন্ট কত লাগতেছে তাহলে?
এটা বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো, বারো লক্ষ টাকা, উনিশ বিশের
বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে দুই হাজার উনিশের মডেল, বিশের মডেলের সিএইচআর নিতে পারবেন, পাল কালার, হ্যাঁ পাল কালারের গাড়ি, টোটালি অকটেন নেবেন।
পাল কালার ওকে।
আচ্ছা এরপর আমাদের একটা নোহাতে যাই ভাইয়া,
এটা হচ্ছে, এটাও দুই হাজার উনিশের মডেল, এটা কিন্তু hybrid two two door power push start, push start.
উনিশ। আচ্ছা টুডোর পাওয়ার পঁচিশ Star, এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে সুমন ভাই?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে মিনিমাম দশ লাখ, দশ লাখ।
দশ লাখ টাকা।
অফ করা আছে মেবি। এই যে পুশ স্টার্ট, হ্যাঁ পুশ স্টার্ট, ভিতর ইন্টেরিয়র এমন হবে। দশ লাখ শুধু
দশ লাখ।
গাড়িতে কিনতে পারবো তাহলে সবাই আলহামদুলিল্লাহ, সবাই সাপোর্ট সাপোর্ট দিতেছে, আবার শুরু করছে আলহামদুলিল্লাহ। সবাই আরেকটু সাপোর্ট করেন, আরেকটু।
আলহামদুলিল্লাহ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুমন ভাইকে ধন্যবাদ আমি সবসময় জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে, কারণ অনেক ভাই এই ফ্যাসিলিটিটা চায়, সো অ্যাভেলেবেল আমরা সবসময়
যে মান্থলি ইনকাম করার তার অ্যাবিলিটি আছে, কিন্তু এই মুহূর্তে তার চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্ট করার কিন্তু অ্যাবিলিটি নাই।
সুযোগ নাই, হ্যাঁ
কিন্তু এজন্য আমরা এই সুযোগটা দিয়ে দিচ্ছি যে আপনি অন্তত দশ বারো লাখ টাকা অ্যাভেলেবেল আপনি ইনভেস্ট করতে পারবেন, বাদ বাকি টাকা আপনি মাসে মাসে ইনকাম করবেন আর পরিশোধ করবেন, হ্যাঁ কিস্তির মাধ্যমে পরিশোধ করবেন।
পরিশোধ করবেন। ওকে,
আর আমি একটু বলে দিই, আমরা নাইট রেসের পক্ষ থেকে কোনো লোন দেই না, কোনো কিস্তিতে দেই না, আমরা ব্যাংক লোন করাই দেই। আর যেগুলো পুরান গাড়ি ওইগুলো আমরা ক্যাশ টাকায় বিক্রি করি, আর যেগুলো ব্যাংক লোন করা থাকে রেডি গাড়ি ওইগুলোই আমরা কিস্তির মাধ্যমে বিক্রি করে দিই।
হ্যাঁ
যেরকম যে এক গাড়ি দেখাইছি, এটা রেডি গাড়ি, সম্পূর্ণ রেডি। এটা এটা আপনি চাইলে শুধু এখন ডাউন পেমেন্ট টাকা দিবেন, সাথে সাথে গাড়ি ডেলিভারি নিয়ে যাবেন,
টোটালি রেডি। আচ্ছা, মানে আর কোনো কোনো যায় ঝামেলা নাই।
কোনো যায় ঝামেলা না। আর এই ধরনের গাড়ি নিলে আপনি কোনো প্রতারিত হবেন না।
এটা কতদিন লাগবে সুমন ভাই নিতে? সময় লাগবে বিশ মিনিট, বিশ দিন না, বিশ ঘন্টাও না।
সময় সর্বোচ্চ বিশ মিনিট, বিশ মিনিট, সর্বোচ্চ বিশ মিনিট। শুধু আপনার সাথে আমার ইস্টামের ডিল হইতে যতক্ষণ জাস্ট অতটুকু সময় দিবেন, আমাকে টাকাটা দিবেন, আর আপনি শুধু আপনার সাথে আমার ডিল হবে।
ওকে, আক্তার হোসেন ভাই বলতে নিতে চাই ভাই, নেওয়ার জন্য আমরা আসতে আজকে না শুধু আমরা নাই।
আপনি কি জন্য কিনবেন? ধরেন আপনি বারো তেরো লক্ষ টাকা, চোদ্দ পনেরো লক্ষ টাকা পুরান গাড়ি কিনা দুই দিন পর পর গ্যারেজে নেওয়া লাগবে আপনার।
কিস্তি কত আমার ভাই জিজ্ঞেস করছে, কিস্তি কত?
এটা হচ্ছে সতেরো লক্ষ টাকা লোন হয়েছে, উনচল্লিশ হাজার টাকা কিস্তি আসবে,
উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা কিস্তি আসবে।
ওকে, বিস্তারিত জানতে স্ক্রিনে না দেওয়ার জনি জনি ভাই ফোন দিবেন ইনশাল্লাহ।
এটা কিন্তু বাংলাদেশে চলে না, আমি আরেকটু বলে দিই, এটা কিন্তু বাংলাদেশে ইউজ হয় নাই, এটা কিন্তু শুধু ব্যাংক লোনটা হয়েছে
আব্দুর রহমান ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার করবেন। এমদাদুল ইসলাম ভাই আমাদের সাথে, thank you very much. যে যেখান থেকে business ninety nine live special live দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তাহলে আমরা দশ লক্ষ টাকা ডাউন পেমেন্টে দুই হাজার বিশের মডেলের উনিশের মডেলে আমরা একটা নোয়া দিচ্ছি, two door power থাকবে, Push start.
উনিশ, তাও two door power, push start.
আর বিস্তারিত জানতে
আর এটা মোট দাম পড়বে লোক আপনার পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, পঁয়ত্রিশ পঞ্চাশ।
পঁয়ত্রিশ পঞ্চাশ পঁয়ত্রিশ পঞ্চাশ পঁয়ত্রিশ পঞ্চাশ মোট দাম, বাট দশ লক্ষ টাকা দিলে নিতে পারবেন, বাকিটা আপনার পাঁচ বছরের জন্য। আমি বারবার বলি, যারা সময় বেশিতে নিতে চান পাঁচ বছর, সর্বোচ্চ পাঁচ বছর, অর্থাৎ ষাট কিস্তিতে যারা কিস্তিতে গাড়ি নিতে চান তাদের জন্য সুমন ভাই আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। নেক্সট আমরা একটা চমৎকার গাড়ি, আমার এই গাড়িটা খুবই পছন্দের একটা কালার, এটা দিয়ে শুরু করতেছি। নেক্সট লাইভটা সবাই শেয়ার করে দেন, যারা করেছেন ধন্যবাদ, যারা করেন নাই দ্রুত শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
জি, এটা কিন্তু করলা করে দুই হাজার একুশের মডেল। আর এই কালারে কিন্তু এই প্রথম কিন্তু আমরা নাইটের এই রেড ওয়াইন আনছি। এর আগে কিন্তু আপনি দেখছেন ব্ল্যাক, পাল কালার, তারপরে যে আমার কাছে কিন্তু দুইটাই আছে আজকে কিন্তু করোলা ক্রস দুইটাই থাকবে,
দুইটাই থাকবে, সিএইচআর থাকবে দুইটা এবং করোলা ক্রস দুইটা, পাঁচটা থাকবে নোহা।
দুইটা।
ভাইয়া এটা ডাউন পেমেন্টটা বলবেন।
এটা ডাউন পেমেন্ট পনেরো লাখ।
আচ্ছা, অ্যাডভোকেট মহিদুল ইসলাম ভাই, শিপন ভাই, thank you very much সাথে থাকার জন্য। মডেল এবং সিসি, মডেল সিসি অবশ্যই বলবো। আমরা তো এক্সিও দেখিয়েছি ভাই, সিসি সিএইচআর আর সিসি বলবো, সিএইচআর সিসিটা বলে দিন, সিএইচআর সিসি কত?
সিএইচআর সিএইচআর আঠারোশো সিসি, করলা করেছে আঠারোশো সিসি, আর যে একজোড়া দেখাইছি ওটা হচ্ছে পনেরোশো সিসি, তেলের গাড়ি, নন হাইব্রিড,
আচ্ছা, আপনি কমেন্টসগুলো একটু দেখেন, আপনি মাঝে মাঝে একটু হেল্প করেন আমার, আমি তো সবগুলো কমেন্টস পড়তে পারতেছি না। সবাই লাইভটা শেয়ার করে দেন যারা এই মুহূর্তে বিজনেস নাইনটি নাইনের সাথে আছেন। এমডি নাসির ভাই আমাদের সাথে আছেন, এই ইমান ভাই আমাদের সাথে আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই মুহূর্তে বিজনেস নাইনটি নাইনের লাইভটা দেখতেছেন। তাহলে এটা ডাউন পেমেন্ট কত কত বলছিলেন ভাইয়া?
পনেরো লাখ।
পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে উনিশ মডেল, একুশ একুশ মডেলের সিএইচআর করোলা ক্রস আমরা দিচ্ছি মাত্র।
একুশ মডেল ভাই, একুশই মডেল, করলা ক্রস, আবার ভুলে যান আপনি।
আরে ভাই এত পছন্দের কালার, এই দেখেন এই পাশে তাকালে দেখেন কত সুন্দর সুন্দর গাড়ি, দেখেন
দেখেন দুইটাই কিন্তু রেড ওয়াইন দেন,
দুইটাই কালার খুবই চমৎকার। এটা ডাউন পেমেন্ট লাগবে, পার্থক্যটা কি পার
তবে দুইটার ভিতরে কিন্তু একটু পার্থক্য আছে কি জানেন? একটু পার্থক্য আছে দেখেন, এটার কালারটা আর এটার কালারটা দেখেন,
পার্থক্যটা বলো। এটা কালারটা ডার্ক, হয়তো বা বোঝা যায় না, বিরুদ্ধে কতটুকু বোঝা যায় জানি না, বিরুদ্ধে সেমই লাগে ভাই, সেম লাগতেছে।
এটা একটু ডিপ, ভিডিওতে কিন্তু সেম লাগে, কিন্তু বাস্তবে কিন্তু একটু ডিপ, এটা একটু ডিপ।
এটা একটু ডিপ, ঠিক আছে। যাই হোক দুইটা কালারই খুবই সুন্দর। এটা ডাউন পেমেন্ট আমরা সিএইচআর তাহলে কত লাখ লাগতেছে ভাইয়া?
সিএসআর ডাউন পেমেন্ট হলো আপনার বারো লাখ, আর করলা খরচ পনেরো লাখ।
আচ্ছা, এক ভাই বলছে মাস্তুর ভাই ভাই সত্যি সত্যি কিস্তিতে দিবে? হ্যাঁ ভাই, প্রত্যেকটা গাড়ি কিস্তিতে, প্রত্যেকটা গাড়ি।
কিস্তিটা আমি আর একটু, হ্যাঁ আমার হলো আনরেজিস্ট্রেশন গাড়ি, নতুন গাড়ি, এগুলো বাংলাদেশে ইউজ হয় নাই, আমি আবার বলে দিই, এগুলো হচ্ছে আমরা জাপান থেকে আনি, পরে থেকে আমার শোরুমে চলে আসে, এগুলো বাংলাদেশে ইউজ হয় নাই। আর যে নিবে সেই কিন্তু ফার্স্ট পার্টি মালিক হবে। আমরা প্রতিটা গাড়ি ডাউন পেমেন্ট নেই থার্টি পার্সেন্ট ফোর্টি পার্সেন্ট টাকা, আর বাদ বাকিটা আমরা ব্যাংক লোন করে দিই। আপনি ব্যাংকে কিস্তি দিয়ে পরিশোধ করবেন বাকি টাকা, আমাদের টাকা দিতে হবে না, আপনি ব্যাংকে কিস্তি কিস্তি দিবেন।
আচ্ছা,
আর একশো পার্সেন্ট সত্যি কোনো প্রতারিত এই পর্যন্ত কেউ হয় নাই। আর আমার কাছে আপনার কোনো অনেকে আছে দেখা যায় আপনার অনলাইনে বিকাশে টাকা দিয়ে দেয়, দেওয়ার পরে যায় গাড়ি পছন্দ হয় না, তখন আপনি ওই টাকা উঠাইতে পারেন না। বিকাশে দেওয়ার প্রয়োজন নাই, আপনি বাস্তবে আসবেন, দেখবেন, তারপরে গাড়ি প্রয়োজন আপনি নামানা র্যাঙ্কস আছে যেখানে মন চায় আপনি চেক করবেন, তারপর আমার গাড়ি নেবেন ইনশাল্লাহ।
Thank you very much. তাহলে আমরা করোলা ক্রসটা ডাউন পেমেন্ট কত লাগতেছে ভাইয়া?
করলা খরচ পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট, আর এটা মোট দাম হয়েছে আটচল্লিশ লাখ।
আটচল্লিশ। আর এই পাশে কালার এটা বলে, এটা বারো লক্ষ টাকা দিলে হবে সিএইচআর ডাউন পেমেন্ট?
আর এটা কিন্তু সিএসআর এদের এদের পরে কিন্তু আমি গত লাইভে এগারো লাখ দিয়েছি, এগারো লাখ দিয়েছি, কিন্তু এগারো লাখ দেওয়া কিন্তু আমার গত লাইভের পরে আমার আর ভাই কিন্তু একটা সোল্ড আউট হয়ে গেছে অলরেডি।
এগারো লাখ।
দুইটা কিন্তু ছিল, দুইটাই কিন্তু টুইন কালার ছিল,
দুইটা ছিল। আচ্ছা, একটা ছিল রেড ওয়ান আর দুইটা ছিল টুইন, পাল কালার ছিল, তিনটা তিন কালার ছিল।
একটা কিন্তু পাল কালার ছিল, পাল কালার ছিল না, ওটা তো আরো আগের ভিডিও, ঈদের পরে যে ভিডিওটা করেছি আপনার সাথে আমি, এটা তো আমাদের দ্বিতীয় নাম্বার ভিডিও, দ্বিতীয় লাইভ শুরু।
আচ্ছা, দ্বিতীয়টা, হ্যাঁ রাইট। তাহলে এটা ডাউন পেমেন্ট মাত্র এগারো লক্ষ টাকা। এটা মডেল ইয়ার কত সুমন ভাই?
এগারো লক্ষ টাকা, দুই হাজার বিশ, দুই হাজার বিশ।
দুই হাজার বিশ। দুই হাজার বিশের মডেলের আপনারা সিএইচআর নিতে পারতেছেন মাত্র এগারো লক্ষ টাকা। আর বাইরের বাইরেরটা ভাই আমরা ডাউন পেমেন্ট কত দিলাম সুমন ভাই?
বাইরেরটাও ডাউন পেমেন্ট একই বারো লাখ, বারো লাখ
বারো লাখ। তাই এটা তো এগারো লাখ, ওটা বারো লাখ না এগারো এগারো করে দিব।
দেন, করে দেন, যেহেতু আপনি বলছেন করে দেন।
হ্যাঁ, সিএইচআর দুইটা আছে এই মুহূর্তে, পাল কালার একটা আছে, একটা আছে রেড ওয়ান কালার, দুইটা সিএইচআরই আপনি ডাউন পেমেন্ট দিতে পারবেন অনলি অনলি বারো লক্ষ টাকা।
এগারো লাখ।
আচ্ছা, এগারো লক্ষ টাকা। আমার রুবেল ভাই আমাদের সাথে আছেন। রুবেল ভাই আসলে কিছু বলতে চাচ্ছেন কিনা জানাবেন, যদি চান আমাদের বলেন, আমরা প্রয়োজনে রিসিভ করে নিব ইনশাল্লাহ।
এই দেখেন, আমি ভিতরে একটু দেখাই, দেখেন।
এটা হচ্ছে পুশ স্টার্ট এবং মাইলেজ হচ্ছে ফিফটি সেভেন থাউজেন্ড, সাতান্ন হাজার সামথিং অথেন্টিক মাইলেজ। আপনারা অকশন গ্রেডের সাথে মিলিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর আরেকটা বিশেষ করে আমাকে অনেকেই ফোন দেন যে সিএইচআর কি ব্যাংক লোনে নাই।
সিএইচআর ব্যাংক লোন মানে মানে সিএইচআর আমরা দিতেছি।
সিএইচআর ব্যাংক লোন করা আছে, রেডি গাড়ি, বিশ দিন আগে বিশ দিন আগে রেজিস্ট্রেশন হয়েছে, অলরেডি ব্যাংক লোন করা।
ও ব্যাংক লোন করা এমনও আছে।
এমন গাড়ি আমার কাছে আছে, আমি ছবিটা একটু দেখাই, গাড়ি আমার আসতেছে আনো দেরি হবে।
আচ্ছা, এমডি মর্শিদুল ইসলাম ভাই আছে।
এই যে ভাই একটু দেখাই আমি ছবিটা।
এটা মডেল কত?
এটা দুই হাজার বিশ, বিশের মডেল, লোন করা রেডি গাড়ি, মাত্র বিশ দিন আগে রেজিস্ট্রেশন হয়েছে।
বিশের মডেল, লোন করা। কত দিতে পারে ডাউন পেমেন্ট?
ডাউন পেমেন্ট দিতে হবে সতেরো লাখ, সতেরো লাখ, সতেরো লাখ
সাত আট লাখ, সতেরো লাখ। আমি কি দেখি সতেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে?
নিতে পারবেন। আর আঠাশ লক্ষ টাকার লোন হয়েছে, ওটা আপনি পাঁচ বছরের কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
ওকে, thank you madam. পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্ট হবে না ভাই, পাঁচ লাখ টাকা নাই আমাদের কাছে।
না,
সাড়ে ছয় লক্ষ টাকা ডাউন পেমেন্ট একটা অ্যাকোয়া ছিল, ওইটাও সেল হয়ে গেছে, ঠিক আছে।
ওটা সেল হয়ে গেছে। এখন আছে লোকের সাত লক্ষ টাকা যদি দেয় তাহলে দিতে পারবো দুই হাজার উনিশের মডেল পাল কালার।
আচ্ছা, কোন গাড়িটার ব্যাপারে ভাই মাসিক কিস্তি কত টাকা লাগবে আমাদের জানাবেন, আর অবশ্যই আপনার ফোন দিবেন, বিস্তারিত জানতে পারবেন। অ্যাডভোকেট মেহেদুল ইসলাম ভাই, চমৎকার কালেকশন ভাইয়া, thank you very much, thank you very much. আপনাকে অসংখ্য ধন্যবাদ বিজনেস নাইনটি নাইনের সাথে থাকার জন্য। প্লিজ যারা এই মুহূর্তে বিজনেস নাইনটি নাইন লাইভটা দেখতেছেন সবাইকে বলবো একটা লাইক একটা শেয়ার করে দিবেন, হয়তো বা আপনার লাইক।
আসিফ ভাই মনে হয় জিজ্ঞাসা করছে যে এক্সিও গাড়ি ডাউন পেমেন্ট কত। এক্সিও গাড়ি ডাউন পেমেন্ট হচ্ছে তেরো লক্ষ বিশ হাজার টাকা, এটা কিন্তু ফাইনালি।
আচ্ছা, অনেকেই বলতেছে অনেক সুন্দর কালেকশন, এদের গ্যালবিল হৃদয় ভাই বলছে সুন্দর কালেকশন। আসলে ভাই সত্যি সত্যি সুন্দর কালেকশন, মানে এত চমৎকার চমৎকার কালেকশন আপনি লোনে পাচ্ছেন, কিস্তিতে পাচ্ছেন, এটা কিন্তু সহজ কথা না। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যারা প্রবাসী ভাইদের কথা বলি, ওই ভাইরা অনেক সময় ফোন দিয়ে বলেন যে ভাই লোন করা গাড়ি চাই, লোনে গাড়ি চাই, তাদের জন্য আসলে এই সুযোগগুলা। এরপর আমরা একটা চমৎকার গাড়ি দেখাই ভাইয়া, এই নোয়াটা দেখাই দিই নাকি ভাই?
এটা হচ্ছে স্কোয়ার দুই হাজার বিশের মডেল স্কোয়ার, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন ষোলো লাখ,
বিশের মডেল, এর ডাউন পেমেন্ট কত লাগবে সুমন ভাই? বিশের মডেল ষোলো লাখ।
ষোলো লাখ।
ডোর কি পাওয়ার আছে কয়টা?
টু ডোর পাওয়ারই, two door power push start, এটা কিন্তু আপনার স্কোয়ার, স্কোয়ার।
টু ডোর পাওয়ার স্কোয়ার। আমরা একটু দেখাই দিই, লাইভটা সবাই শেয়ার করে দেন, লাইক দিয়ে দিবেন। যে যেখান থেকে বিজনেস নাইনটি নাইনের লাইভ দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা মাইলেজ হচ্ছে ফোরটি সিক্স থাউজেন্ড, ছিচল্লিশ হাজার অথেন্টিক মাইলেজ,
এটা কিন্তু আপনার সিলিংও ব্ল্যাক, সিটগুলো ব্ল্যাক।
ব্ল্যাক টু ব্ল্যাক, এটা all black, all black, dashboard black, seat cover black.
এটা ভাই পিছনে তো এটা তো কখনো পাই নাই আমি, দেখেন তো একটু ওটা কি ভাই দেখেন তো,
হ্যাঁ, ওইটা আবার গিরে ভাই, দাঁড়া,
এটা তো আমি পাই নাই কখনো ভাই। ওটা কি এটা দেখেন তো, হ্যাঁ এটা কি দেখেন তো
এদের একটা এদের লাইট ফোকাস মারতেছে, এটা কি ঘটনাটা কি?
ঘটনাটা কি ভাই? এটা তো আমি কোনো গাড়িতে দেখি নাই না, আমি কিন্তু এটা খেয়াল করি নাই ভাই, খেয়াল করি নাই।
আপনি দেখেন না, আমিও তো দেখি নাই। হ্যাঁ, কি বলেন? আস্তে দাঁড়ান দাঁড়ান, ও রে ব্যাগ ডালা লাইট। ও সুমন ভাই দেখব
ব্যাক গ্লাস, ভিতরে অন্ধকার থাকা লাগবে না।
না, অন্ধকারের কোনো সুযোগ নেই। টু ডোর পাওয়ার, পঁচিশ স্টার, ডাউন পেমেন্ট লাগবে বারো লাখ, পনেরো ষোলো লাখ, ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
পনেরো লাখ, ষোলো লাখ বলছিলাম এটা। হুম,
ওকে, আমার এই পাশে একটা করোলা ক্রস একটা আছে আমাদের, এটা দেখাই দিই। এটা ডাউন পেমেন্ট কি সেম ভাই?
কোনটার?
এটা এটা
না, এটা ডাউন পেমেন্ট বেশি। এটার ডাউন পেমেন্ট পড়বে হলো আপনার আঠারো লক্ষ টাকা, আর এটা মোট দাম হয়েছে আটান্ন লক্ষ টাকা। আর আমি স্কোয়ারটা বলে দিই, স্কোয়ারটার <clears throat> মোট দাম হয়েছে লোক বিয়াল্লিশ লক্ষ টাকা, ডাউন পেমেন্ট দিতে পারবেন ষোলো লক্ষ টাকা। আর করোলা ক্রস আমার কাছে যেটা একুশের মডেল রেড ওয়াইনটা, এটা এটার ডাউন পেমেন্ট দিতে পারবেন পনেরো লক্ষ টাকা, আর এটা মোট দাম হয়েছে লোক আপনার আটচল্লিশ লাখ, আটচল্লিশ।
হ্যাঁ আটচল্লিশ লক্ষ টাকা। আচ্ছা ওকে, মোটামুটি যারা আসলে এই গাড়িগুলো দেখতে চান আপনারা ফিজিক্যালি ঢাকা রামপুর আফতাবনগর আসলে দেখতে পারবেন। এবার আমরা একটু হাইসের দিকে যাব।
হ্যাঁ, আমি কিন্তু ঈদের আগে মনে রাখবি, এখানে কিন্তু গাড়ি রাখার জায়গা পাইতাম না, দেখতেন না আপনি যে আমি আমরা কিন্তু রোডের উপরে যেতাম, গাড়ির সামনে কিন্তু।
হাইস অনেকে চায়, কেমন পাচ্ছেন আমাদের চ্যানেল থেকে, কেমন রেসপন্স পাচ্ছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের ভালোবাসার দোয়া আমরা নাইটের অনেক দূরে এগিয়ে গেছি আল্লাহর রহমতে। তারা সামনে ভবিষ্যতে আরো আরো যেতে চাই,
আলহামদুলিল্লাহ, শুধু ভাইদের ভালোবাসার সাপোর্ট চাই, এতটুকুই।
সাপোর্ট চাই আমরা।
আমরা একটু হাইসের দিকে যাই ভাই।
জি, আমি হাইস্ট একটু দেখাই।
হাইস হাইস হচ্ছে দুই হাজার উনিশের মডেল, দুই হাজার উনিশের মডেল মডেল এবং অরিজিনাল সুপার জিএল। হ্যাঁ, এবং ডোর হচ্ছে ফাইভ, কি বলে টু ডোর পাওয়ার, ব্যাকডালারও পাওয়ার আছে না ভাই?
টুডোর পাওয়ার, এটা টুডোর পাওয়ার, হ্যাঁ ব্যাকডালা পাওয়ার।
এই যে দেখেন অরিজিনাল সুপার জিএল হাইস, যারা খুঁজছিলেন লোনের মাধ্যমে কিস্তির মাধ্যমে তাদের জন্য এই গাড়িটা। হ্যাঁ, তো সিটের মানে যেভাবে আসছে জাপান থেকে ওইভাবে আছে এখনো পর্যন্ত। এই যে লাইভটা সবাই শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন যারা আমাদের সাথে এই মুহূর্তে আছেন, যারা বিজনেস নাইনটি নাইনে লাইভ দেখতেছেন, যারা কমেন্টস করতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক ভাই কমেন্টস করতেছে। অপরূপা কার সেন্টার থেকে আমাদের হেলাল ভাই, প্রাণপ্রিয় হেলাল ভাই, thank you very much ভাইয়া। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন জানাবেন।
অপরূপা কার সেন্টার তো মনে হয় নারায়ণগঞ্জ না?
কি স্টাফ কোয়ার্টার?
না, স্টাফ কোয়ার্টার, আমি গেছিলাম ওদের স্টাফ কোয়ার্টার।
আচ্ছা আচ্ছা, ওই ভাই আমাদের সাথে আছেন এই মুহূর্তে।
ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
ভাই সবসময় বিজনেস নাইনটি নাইনের সাথে থাকে, পাশে থাকে, ভাইয়ের ভালোবাসা সাপোর্ট সবসময় চাই। এরপর আমরা আরেকটা কমেন্টস নিব এই মুহূর্তে। আর এস আকাশ ভাই, প্রতিটি গাড়ি কিস্তি কত আসবে সেটা বলবেন। আচ্ছা, ও প্রত্যেকটা গাড়িতেই কিস্তি
হ্যাঁ, প্রতিটি গাড়িতে বলতে যেরকম আমি ডাউন ডাউন পেমেন্টের কথা বলে দিলাম, আর মোট দামটা বলে দিলাম, যে যেহেতু আমার এটার দাম পড়বে লোকের তেতাল্লিশ লক্ষ টাকা, এখান থেকে আপনার সতেরো লক্ষ টাকা মাইনাস হবে, আর বাদ বাকি যে টাকাটা থাকবে ওটাই ব্যাংক লোন হবে, ওটাই অনুযায়ী কিস্তি আসবে। হ্যাঁ, আপনি কত টাকা লোন নেবেন ওই অনুযায়ী কিস্তিটা আসবে, এটা যে নেবে তার উপরে ডিপেন্ড করবে,
কিস্তি হবে, হুম হুম, সেটা হচ্ছে বিষয়। আরেকটা বিষয় বলে রাখি, ওটা হচ্ছে আপনি হয়তো পাঁচ বছরের জন্য নেবেন, তখন আপনার কিস্তির পরিমাণটা কম হবে। আবার কেউ চার বছরের জন্য নেবে, সেক্ষেত্রে কিস্তির পরিমাণ একটু বেশি হবে। কেউ তিন বছরের জন্য নেবে, তার কিস্তির পরিমাণ আরেকটু বেশি হবে।
বেশি হবে।
যার কারণে আমরা ওইটা ওইভাবে বলি না, এই হচ্ছে বিষয়টা। তো ঠিক আছে, আমাদের হাইস হয়েছে তো ভাই, হাইসের ডাউন পেমেন্ট কত? সতেরো লক্ষ টাকা,
সতেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট, আর এটা মোট দাম হয়েছে লোকের তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
ওকে, প্রোবক্স হবে না ভাইয়া, প্রোবক্স হবে না। রুবেল ভাই, ভাইয়া কম দামে বাজেটের ভিতরে বড় নোয়া হাইস গাড়ি দেখান। আচ্ছা, কম দামের ভিতরে বলতে কম আর বেশি বুঝি না, মোটামুটি যা আছে নতুন গাড়ি, নতুন গাড়ি না, একটা নোয়া আছে আমাদের কাছে।
আর আমার কাছে কিন্তু কোনো পুরান গাড়ি নাই, পুরান তো শুধু একটা নো আছে আমার কাছে, পুরান গাড়ি নাই। আমি লোক আন্ডার স্টেশন নতুন গাড়িগুলো বেশি বিক্রি করি। আর এমনি কি ব্যাংক লোন করা যেগুলো রেডি গাড়ি, অনেক ভাই আছে যেরকম যে একদিন আমার ডাউন পেমেন্টের টাকার জন্য উনি নিতে পারে নাই, উনি অর্ধেক টাকা ডাউন পেমেন্ট দিচ্ছে আর বাদ বাকি টাকা আপনার বাকি আছে।
হ্যাঁ আচ্ছা
ওনার এখন পার্সোনালি সমস্যা, এই কারণে উনি নিতে পারে না, এই জন্য এই যে এখন আবার আমার এটা বিক্রি করতে হইতেছে।
আচ্ছা, রুবেল ভাই জিজ্ঞেস করছে, দাম কত নোয়ার? আচ্ছা এই নোয়াটার বলি আমরা দাম যেহেতু জিজ্ঞেস করি, এটা মডেল, মডেলটা বলেন,
এটা পড়বে হলো আপনার বিয়াল্লিশ লক্ষ টাকা।
মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, বিশের মডেল,
বিশাল মডেল, বিশাল মডেল। আর রেজিস্ট্রেশন এখনো হয় নাই, হয় নাই।
রেজিস্ট্রেশন এখনো হয় নাই,
একটু দেখে ডোর পাওয়ার কয়টা ভাইয়া?
টু ডোর পাওয়ার।
টু ডোর পাওয়ার না, টু ডোর পাওয়ার, পাল colour, captain seat, push start. মাশাআল্লাহ। যারা আসলে আমাদের পেজে নতুন, যে ভাই আমরা নতুন ফার্স্ট টাইম দেখছি, সো ওই ভাইদেরকে আমি রিকোয়েস্ট করব প্লিজ আপনারা আমাদের পেজটাতে একটা লাইক এবং শেয়ার দিয়ে ফলো দিয়ে সাথে থাকবেন। সেক্ষেত্রে নিয়মিত আমরা যে লাইভগুলো করে থাকি সেগুলো আপনি সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবেন, আর কোনো লাইভই আপনার মিস হবে না। তাহলে এটা ডাউন পেমেন্ট কত লাগবে সুমন ভাই?
এটা পনেরো লাখ, পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট,
পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন। আর টু ডোর পাওয়ার, পুশ স্টার্ট। আচ্ছা নোয়া, নোয়া যেহেতু আমরা দেখাচ্ছি নোয়া, আর আমাদের কাছে আরো তিনটা আছে বাইরে, আমাদের কাছে একটা নোয়া আছে, ওইটা দেখাবো ইনশাল্লাহ। রাশেদ ভাই আসসালামু আলাইকুম। ইউএল ইসলাম মাশাআল্লাহ অনেক সুন্দর live, thank you very much, thank you very much. Jahangir ভাই বলছেন, জাহাঙ্গীর চৌধুরী ভাই ওয়ালাইকুম আসসালাম ভাইয়া কেমন আছেন জানাবেন। আসিফ রহমান ভাই একজো ডাউন পেমেন্ট মাত্র দিবেন তেরো লাখ বিশ, তেরো লক্ষ বিশ।
বিশ হাজার, কিন্তু দামাদামি করতে পারবেন না।
আসিফ ভাই, জাহাঙ্গীর ভাই দুই হাজার একের মডেলের ওয়াগান দেখান। সরি ভাইয়া, দুই হাজার একের মডেলের ওয়াগান আমরা এই মুহূর্তে দেখাতে পারছি না। আচ্ছা নেক্সট আমাদের থাকছে নোহা, এটা মডেল ইয়ার বলেন ভাইয়া।
এটাও কিন্তু দু হাজার উনিশের মডেল, তেলের গাড়ি, non hybrid, non hybrid.
Non hybrid, okay এটা হচ্ছে নন হাইব্রিড এবং one door power, maybe one door power, এদিক পাশে দুটো পাওয়ার পাবেন।
এটা ওয়ান ডোর পাওয়ার।
এবং ক্যাপ্টেন সিট, সিলিংটা আলহামদুলিল্লাহ অনেক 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 ফ্রেশ, not black, এটা হচ্ছে পাল। এটা ডাউন পেমেন্ট বলছেন সুমন ভাই?
না, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন এগারো লক্ষ টাকা, অনলি এগারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
অনলি
আর এটা মোট দাম হয়েছে হলো আপনার আটত্রিশ লাখ, আটত্রিশ লাখ।
এগারো লক্ষ টাকাটা আটত্রিশ। আচ্ছা আর এটা
আর এটা কিন্তু ডব্লিউ এক্স বি দুই হাজার উনিশের মডেল, এটা কিন্তু আপনার বডি কিট সহ
এই বডি কিটটাতে গাড়ির সাথে এইভাবে আসছে না ভাই?
জাপান থেকে এইভাবে আসছে।
এই দেখেন পুশ স্টার্ট এবং সেভেন্টি থ্রি থাউজেন্ড, তিয়াত্তর হাজার মাইলেজ।
এটা কিন্তু ভাই, এটা কিন্তু আপনার সিলিং মনিটর সহ আসছে কিন্তু এটা।
সিলিং মনিটর সহ আমরা দেখাই দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এটা ডাউন পেমেন্ট কেমন বলছেন সুমন ভাই?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন বারো লাখ,
বারো লাখ না? এই যে এটা সিলিং মনিটর, এবং এটা সিলিংটা কিন্তু ব্ল্যাক আসছে। হ্যাঁ, এটা অরিজিনালি ব্ল্যাক আসছে এবং পাল কালার একটা গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি। ভাইয়া তাহলে ডাউন পেমেন্ট কত বললেন?
বারো লাখ। আর এটা মোট দাম হচ্ছে সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, সাতত্রিশ পঞ্চাশ।
বারো লক্ষ টাকা, সাতত্রিশ পঞ্চাশ।
এটা কিন্তু আপনি দুই হাজার উনিশের মডেল ডব্লিউ এক্স বি, পাঁচ বছর,
সর্বোচ্চ কত বছরের জন্য লোন হয়? আর সর্বনিম্ন
তিন বছর, তিন বছর, দুই বছরের জন্য খুব কম করে, তিন বছরের বেশি করে।
তিন বছর সর্বনিম্ন, দুই বছরের জন্য হয় না? তিন বছর। আচ্ছা এটা বলেন ভাইয়া,
এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, এটা কিন্তু রেড কালার, এটা কিন্তু আপনার টু ডোর পাওয়ার,
বিশের মডেল, কালারটা অনেক সুন্দর। আমরা একটু যদি কাছে থেকে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। দেখেন এটা কালারটাই কিন্তু অনেক সুন্দর, দানা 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 দানা, দেখছেন দারুণ। আমার ডোর হচ্ছে টু ডোর পাওয়ার না ভাইয়া?
হুম টু ডোর পাওয়ার।
টু ডোর পাওয়ার, পাওয়ার অফ করা আছে, লক করা আছে। এটা ডাউন পেমেন্ট কত সুমন ভাই? বড় ভাই
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে বারো লাখ, বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো।
বারো লক্ষ টাকা,
আর এটা মোট দাম হয়েছিল আপনার ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, ছত্রিশ পঞ্চাশ।
ছত্রিশ পঞ্চাশ, ছত্রিশ পঞ্চাশ। এরপরও আমরা একটা কথা বলি, আমরা যথাসাধ্য চেষ্টা করি মোটামুটি একটা বেসিক আসলে ধারণা দেওয়ার জন্য। এরপর হয়তো বা সবার মনের ব্যাপারগুলো আমরা আসলে জানি না, বুঝি না, অনেক অনেক রকমভাবে প্রশ্ন করেন। তো এগুলো আসলে জানার জন্য আপনি হয়তো বা সরাসরি শোরুমে আসতে পারেন, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর যারা আমাদের পেজে নতুন, পেজটা অবশ্যই আপনারা একটু শেয়ার করে দিবেন, ফলো দিয়ে দেবেন ইনশাল্লাহ। সর্বোপরি আমরা লোকেশনটা বলবো।
যে আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রামপুরা আফতাবনগর, আর আফতাবনগরের ভিতরে আমার showroom B block main road নাইটেরাস। যারা আফতাবনগর চেনে না, রামপুরা ব্রিজ সবাই চেনে, বা রামপুরা টিভি ভবন সবাই চেনে, টিভি ভবনের পাশেই আমাদের আফতাবনগর। আর আফতাবনগর ভিতরে জহুরুল ইসলাম সিটি, ভিতরে মেইন রোড নাইটরাস পেয়ে যাবেন।
ওকে, আমরা একটু আরেকটা গাড়ি আমাদের বাকি আছে, এই কেয়ার ফোর্টি টু গাড়িটা বাইরে বৃষ্টি হচ্ছে, হয়তো বা অনেকে দেখতে পাচ্ছেন। আর সব জায়গায় মানে মেবি
কেয়ার ফোর্টিটা কিন্তু আপনার নামানা সিএনজি করা, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, দশে
এটা সিএনজি তো কনভার্সন করা, দুই হাজার পাঁচের মডেল, দশে এটা না, দশের রেজিস্ট্রেশন, অরিজিনাল নিচা ফ্লোর, অরিজিনাল স্ট্যান্ডের উপর নোহা। এটা টাকা লাগবে মাত্র তেরো লাখ না সাড়ে বারো লাখ,
সাড়ে বারো লাখ বলছিলাম, আমি বারো লাখ হলে ছাড়িয়ে দেবো ইনশাল্লাহ, নিতে পারবেন।
বারো লক্ষ টাকা হলে নিতে পারবেন। আর এই এক জোড় হচ্ছে দুই হাজার উনিশের মডেলের, এটা ব্যাংক লোন মাত্র হয়েছে এবং রেজিস্ট্রেশন হয়েছে অনলি উনিশ দিন আগে, মেবি বিশ দিন না উনিশ দিন আগে রেজিস্ট্রেশন হয়েছে।
তেরো লাখ বিশ হাজার, হ্যাঁ এরকমই।
এটা এখনো পর্যন্ত চলে নাই। নতুন গাড়ি রেজিস্ট্রেশন হওয়ার পরে এটা লোন অলরেডি কমপ্লিট আছে। যারা নিতে চান নিতে পারেন, ষাট কিস্তিতে নিতে হবে,
শুধু তেরো লক্ষ বিশ হাজার টাকা নিয়ে আসবেন আর সাথে সাথে গাড়ি নিয়ে যাবেন, কোনো ঝামেলা নাই, কোনো আপনার শুধু আনবেন লোকের সাথে এক কপি ছবি আর একটা ভোটার গাড়ি ফটোকপি, আর কোনো কিছু প্রয়োজন নাই আপনার। আর হ্যাঁ, তেরো লক্ষ বিশ হাজার টাকা নিয়ে আসবেন, সাথে সাথে গাড়ি নিয়ে যাবেন, আর শুধু কিচ্ছু লাগবে না, শুধু আপনি মাসে মাসে কিচ্ছু লাগবে না, বন্ধক খাওয়া লাগবে না, না না বন্ধক খাওয়া লাগবে না।
আর কিছু লাগবে না। জায়গা জমিনের দলিলপত্র, বাপের শোনা হয় না, কিছু লাগবে না।
আর আপনি শুধু মাসে মাসে উনচল্লিশ হাজার টাকা করে ষাটটা কিস্তি পরিশোধ করবেন ষাট মাসে।
ওকে, সবাইকে ধন্যবাদ যারা বিজনেস নাইনটি নাইনের লাইভ দেখেছেন, যারা বিজনেস নাইনটি নাইনকে ভালোবাসেন, যারা বিজনেস নাইনটি নাইনের পাশে থাকেন, যারা নাহিদ ট্রেডার্সের এই সুবর্ণ সুযোগগুলা বাইরে দিচ্ছে, বাইরেদেরকে যদি মনে করেন যে না বা ভালো একটা কাজ করতেছে, তাহলে বাইরেদেরকেও একটা লাইক একটা শেয়ার করে দিবেন, একটু ভালোবাসা দিবেন।
আর এই ধরনের গাড়ি আপনি একবারে নিঃসন্দেহে নিতে পারেন, এগুলা এগুলা কোনো ঝামেলা নাই, আপনি শুধু ব্যাংক লোন করা আছে, আপনি শুধু ব্যাংকে কিস্তি দিবেন।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুমন ভাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।